আজকে আমরা দশজন অখ্যাত মহিলা বিজ্ঞানী সম্পর্কে জানব, যাদের সম্পর্কে আমরা খুব কমই জানি। তাদের যথেষ্ট অবদান থাকা সত্ত্বেও তাদেরকে উপেক্ষা করা হয়েছে। দশ নম্বর, ইডা নোড্যাক। ইনি ছিলেন একজন জার্মান রসায়নবিদ ও পদার্থবিজ্ঞানী। তিনি মৌল পঁচাত্তর রেনিয়াম আবিষ্কার করেছিলেন। তিনি প্রথম উনিশশো চৌত্রিশ সালে পারমাণবিক বিভাজন সম্পর্কে তত্ত্ব দেন। তিনিই প্রথম বলেছিলেন যে নিউক্লিয়াস একাধিক বৃহৎ খণ্ডে ভেঙে যেতে পারে, কিন্তু তার এই কথাকে উপেক্ষা করা হয়েছিল। পরে নিশ্চিত করা হয় যে তিনি ঠিকই বলেছিলেন। তিনি মাসরিয়াম নামে একটি মৌল আবিষ্কার করেছিলেন, যা পরে টেকনেটিয়াম নামে পরিচিত হয়। তিনি প্রায়শই তার স্বামী ওয়াল্টার নোড্যাক ও অটো বার্গের সাথে সহযোগিতায় কাজ করতেন। তিনি জার্মানিতে রসায়ন অধ্যয়নকারী প্রথম নারীদের একজন ছিলেন। নয়, চিয়েন সিং ও। ইনি একজন চীনা আমেরিকান পদার্থবিদ। এনাকে পদার্থবিজ্ঞানের প্রথম মহিলা ডাকনামটি দেওয়া হয়েছিল। তিনি ম্যানহাটন প্রকল্পে কাজ করেছিলেন। তিনি বম গ্রেড ইউরেনিয়াম তৈরির একটি প্রক্রিয়া বার করেছিলেন। উনিশশো ছাপ্পান্ন সালে একটা পরীক্ষা করেছিলেন, যা উ এক্সপেরিমেন্ট নামে পরিচিত, যেটাতে তিনি প্রমাণ করেন যে দুর্বল পারমাণবিক মিথস্ক্রিয়ায় সমতা সংরক্ষণের নিয়ম সবসময় সত্য ছিল না। এই আবিষ্কার তার পুরুষ সহকর্মীদের উনিশশো সাতান্ন সালে নোবেল পুরস্কার এনে দেয়, আর প্রাথমিকভাবে তার অবদানকে উপেক্ষা করা হয়। তিনি সিকল সেল অ্যানিমিয়ার সাথে সম্পর্কিত হিমোগ্লোবিনের আণবিক পরিবর্তনের উপরও গবেষণা করেছিলেন। আট, ম্যাথিল্ডে ক্রিম। তিনি ছিলেন একজন জিনতত্ত্ববিদ, ভাইরোলজিস্ট এবং এইডস কর্মী, যিনি আমেরিকান ফাউন্ডেশন ফর এইডস রিসার্চের প্রতিষ্ঠাতা ছিলেন। তিনি ক্যান্সার ভাইরাসের প্রাথমিক গবেষণায় অবদান রেখেছিলেন এবং এমনকি প্রসব পূর্ব রোগ নির্ণয়ের জন্য অ্যামনিওসেন্টেসিসের ভিত্তি স্থাপনেও সহায়তা করেছিলেন। তিনি এইডস এবং এইচআইভি রিসার্চ এবং এডুকেশনের মাধ্যমে দমনের জন্য পরিচিত। সাত, মারিয়া টেলকেস। ইনি একজন হাঙ্গেরীয় বংশোদ্ভূত জীব পদার্থবিদ এবং উদ্ভাবক। তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আটকে পড়া সৈন্য ও নাবিকদের জন্য সোলার পাওয়ার স্টিল তৈরি করেছিলেন, যা সমুদ্রের জলকে মিঠা জলে পরিণত করত এবং সূর্যের শক্তিতে চলত। তিনি সৌর প্রযুক্তির এত বিকাশের জন্য সানকুইন বা সূর্যরানী ডাকনাম অর্জন করেছিলেন। তিনি উনিশশো আটচল্লিশ সালে এলিনর রেমন্ডের সাথে সহযোগিতা করে ডোভার সান হাউস তৈরি করেন, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম সৌরশক্তি দ্বারা উত্তপ্ত বাড়ি। ছয়, সিসিলিয়া পেন গ্যাপোস্কিন। ইনি ছিলেন একজন জ্যোতির্বিজ্ঞানী, যিনি আবিষ্কার করেছিলেন যে তারাগুলি বেশিরভাগই হিলিয়াম ও হাইড্রোজেন দিয়ে তৈরি এবং তাদের তাপমাত্রা দ্বারা শ্রেণীবদ্ধ করা যায়। তিনিই প্রথম মহিলা যিনি অ্যাস্ট্রোনমিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেছিলেন। শুক্র গ্রহের একটি আগ্নেয়গিরির নাম তার নামে নামকরণ করা হয়েছে। আগ্নেয়গিরিটির নাম পেন গ্যাপোস্কিন পেটেরা। তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পদার্থবিদ্যা ও রসায়ন নিয়ে পড়েছিলেন, তবে একজন মহিলা হওয়ার কারণে তাকে ডিগ্রি দেওয়া হয়নি।
পাঁচ, জুয়েল প্লামার কর। ইনি একজন জীববিদ যিনি আবিষ্কার করেছিলেন কিভাবে ত্বক কোষ মেলানিন তৈরি করে এবং সেটা কিভাবে ক্যান্সারাস হয়। তিনি এটাও আবিষ্কার করেন মেথোট্রিক্সেট ক্যান্সারের কোষগুলোর বৃদ্ধি আস্তে করে দেয়, যা বিভিন্ন ত্বকের ক্যান্সার ও ফুসফুসের ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত হয়। এই ড্রাগটি কেমোথেরাপিতেও ব্যবহার করা হয়। চার, সোফিয়া জেক্স ব্লেক। তিনি এডিনবার্গ সেভেন নামে একটি মহিলাদের গ্রুপের নেতা ছিলেন, যারা ব্রিটিশ বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাবিদ্যা বিষয়ে পড়ার জন্য ভর্তি হওয়া মহিলাদের প্রথম গ্রুপ ছিল। আঠারোশো সত্তর সালে তিনি একটি পরিস্থিতির মুখোমুখি হন যখন দুশো জনেরও বেশি পুরুষের একটি দল সার্জেন্স হলের বাইরে দাঙ্গা শুরু করে। তারা শারীরস্থান পরীক্ষা দেওয়ার সময় মহিলা শিক্ষার্থীদের ওপর কাদা ছুঁড়ে মারে আর অপমান করে। তিনি স্কটল্যান্ডের প্রথম মহিলা ডাক্তার হয়ে ওঠেন। তিন, ফ্লোরেন্স রেনা সাবিন। ইনি ছিলেন আমেরিকান শারীরস্থানবিদ। তিনি লিমফ্যাটিক সিস্টেমের ওপর রিসার্চের জন্য পরিচিত এবং তাকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত মহিলা বিজ্ঞানীদের মধ্যে একজন মনে করা হয়। তার বিখ্যাত লেখা An Atlas of the Medulla and Midbrain, সেখানে তিনি ব্যাখ্যা করেন যে লসিকা নালীগুলি বিকশিত হয় ভ্রূণের নির্দিষ্ট শিরার একটি স্বতন্ত্র কোষ থেকে। দুই, মুরিয়েল ওয়েলডেল অনস্লো। ইনি একজন জীবরসায়নবিদ। তিনি সাধারণ স্ন্যাপড্রাগন ফুলের রঙের উত্তরাধিকার সম্পর্কে তার গবেষণার জন্য পরিচিত, যা আধুনিক জেনেটিক্সের ওপর ভিত্তি স্থাপনে অবদান রেখেছিল। বিভিন্ন ফুলের রঙের উদ্ভিদ ক্রস করার পর পরীক্ষা নিরীক্ষা থেকে উইল্ডেল প্রমাণ করেছিলেন যে বিভিন্ন বৈশিষ্ট্য নির্দিষ্ট অনুপাতে নতুন ফুলে প্রাপ্ত হয় যে উদ্ভিদগুলি ক্রস করা হয়েছে তার থেকে। এক, মড মেন্টেন। ইনি ছিলেন একজন কানাডিয়ান বিজ্ঞানী। ইনি প্রথম কানাডিয়ান নারীদের একজন ছিলেন যিনি মেডিকেল ডক্টরেট ও পিএইচডি দুটোই অর্জন করেছিলেন। তিনি ইঁদুরের ক্যান্সার চিকিৎসার জন্য রেডিয়াম ব্রোমাইড ব্যবহার করেছিলেন এবং ক্যান্সার ও হেপাটাইটিস শনাক্তকরণের জন্য অ্যাজোডাই কাপলিং বিক্রিয়া পদ্ধতি তৈরি করেন। মানব হিমোগ্লোবিন পড়ার জন্য ইলেকট্রোফোরেসিস ব্যবহারও করেছিলেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর এরকম আরও ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে দিও।